এবার যে খবর আমরা নজর রাখবো, বসিরহাটের বিডিও অফিস চত্বরে যে ছবি দেখতে পাচ্ছেন, বান্ডেল বান্ডেল ভোটার কার্ড, একাধিক ভোটার কার্ড পুড়ে গিয়েছে, যা দেখে চক্ষু চড়ক গাছ এলাকা বাসিন্দাদের। এত ভোটার কার্ড কোত্থেকে এলো? আগুনই বা কে দিল এই ভোটার কার্ডগুলিতে? দেখুন বান্ডেল বান্ডেল ভোটার কার্ড পড়ে রয়েছে। কাদের ভোটার কার্ড এগুলো? যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বসিরহাটের বিডিও অফিস চত্বরে বান্ডেল বান্ডেল ভোটার কার্ড, একাধিক ভোটার কার্ড পুড়ে গিয়েছে, যা দেখে চক্ষু চড়ক গাছ এলাকাবাসীদের। কোথা থেকে এলো এত ভোটার কার্ড? কে আগুন দিল ভোটার কার্ডে?
ভারতীয় পরিচয়পত্র মাথায় ঢুকলো না, যদিও আমি এখানকার স্থানীয় বাসিন্দা, পাশেই বিডিও অফিস, কারা পড়লো কি পড়লো, তবে যতটুকু জানি বিডিও অফিস থেকেই সব এখানে পড়ানো হয়েছে তিন চার দিন ধরে। তাছাড়াও এখানে বেশ কিছু পড়ে রয়েছে। এটা তো ভাববার বিষয়, প্রশাসনের দেখা উচিত।
এই মুহূর্তে ছবিতে নজর রেখেছে আমরা হাঙ্গা ফোর্ট স্ট্রিটে আবাসনে আগুন, অভিজাত আবাসনের ছাদে আগুন, ঘটনাস্থলে দমকলের ছটি ইঞ্জিন। যে ছবি দেখতে পাচ্ছেন হাঙ্গা ফোর্ট স্ট্রিটে যখন আগুন দাউ দাউ করে জ্বলছিল সেই সময়ের ছবি দেখতে পাচ্ছেন, বহুতলের ছাদে দাউ দাউ করে আগুন, অনেক দূর থেকে পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছিল দাউ দাউ করে আগুন জ্বলার ছবি। হাঙ্গার ফোর্ট স্ট্রিটের আবাসন, অভিজাত আবাসন, তার ছাদে দাউ দাউ করে জ্বলছিল আগুন। দমকলের ছটি ইঞ্জিন ঘটনাস্থলে। এই মুহূর্তে পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে, কিন্তু যে ছবিটা দেখতে পাচ্ছেন হাঙ্গা ফোর্ট স্ট্রিটে, এই মুহূর্তে পরিস্থিতিটা জানবো অনুপমের কাছ থেকে। অনুপম আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি। অনুপম,
দেখো, ডেপুটি ডাইরেক্টরের সাথে কথা বললাম আমরা, ফায়ার ব্রিগেডের ডেপুটি ডাইরেক্টর জানালেন আগুন আপাতত নিয়ন্ত্রণে, পাঁচটা টেন্ডার এসছে ঘটনাস্থলে। এই মুহূর্তে তোমাকে দেখাচ্ছি হাঙ্গারফোর্ড স্ট্রিটের ছবি, তুমি দেখতে পাচ্ছ যে এখানে পরপর ফায়ার টেন্ডার দাঁড় করিয়ে রাখা হয়েছে। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিং এর টপ ফ্লোরে, আমি বলবো রজনীকে দেওয়া দেখানোর জন্য, এই যে আবাসন দেখতে পাচ্ছ, এই আবাসনের টপ ফ্লোরে আরেকটা কনস্ট্রাকশন ছিল। ডেপুটি ডাইরেক্টর যেটা আমাদেরকে জানাচ্ছেন ফায়ার ব্রিগেডের, যে এই বিল্ডিং এর আন্ডার কনস্ট্রাকশনের আরেকটা উপরে কনস্ট্রাকশন ছিল, সেখানে ফায়ার হয়েছে এবং প্রচুর পরিমাণে স্মোক ছিল, সেই জন্য কলকাতার একেবারে উপকণ্ঠে আগুন লাগার ফলে স্মোকটা দ্রুত ছড়িয়ে পড়ে। ওপরে কেউ আটকে থাকার এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই। দমকলের পাঁচটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে এবং তারা এই মুহূর্তে ফায়ার কন্ট্রোল করে ফেলেছেন বলে দমকল আধিকারিকরা জানাচ্ছেন। দমকলের ডেপুটি ডিরেক্টরের সাথে আমি কিছুক্ষণ আগে কথা বলছিলাম, তিনি বলছিলেন যে এই যে বহুতলটা রয়েছে তুমি দেখতে পাচ্ছ, এই আবাসন, অভিজাত আবাসনের কথা আমরা বলছি, সেই আবাসনের এই যে টপ ফ্লোর রজনী দেখাচ্ছে, এই যে টপ ফ্লোরের ওপর আর একটা কনস্ট্রাকশন, টিনের একটা কনস্ট্রাকশন, রজনীকে বলবো আরেকটু দেখানো। এই যে টিনের কনস্ট্রাকশনটা দেখছো, এটা ছাদের ওপরের জায়গা, এখানে আগুন লেগেছে। তবে কিভাবে আগুন লাগলো, শর্ট সার্কিট নাকি অন্য কিছু, সেটা প্রাইমারি এখনো বলা সম্ভব হচ্ছে না। তারা দমকল আধিকারিকরা তারা খতিয়ে দেখছেন, আবাসনের যারা আবাসিকরা রয়েছেন তাদের সাথে কথা বলা হচ্ছে। এখনো একটু স্মোক আর ফায়ারের তরফ থেকে তুমি দেখতে পাচ্ছ জল দেওয়া হচ্ছে। আগুন আপাতত নিয়ন্ত্রণে দমকল জানাচ্ছে। পাঁচটা টেন্ডার এসছে, পাঁচটা টেন্ডারেরই কাজ করছে দমকল আধিকারিকরা। ওপরে ওপরে পৌঁছে গিয়েছেন। যেহেতু একটা অভিজাত আবাসন, স্বাভাবিকভাবে এই আবাসনে আগুন লাগাকে কেন্দ্র করে সেখানে একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এর পাশাপাশি জানাবো, এই যে আবাসনটা হাঙ্গারফোর্ড স্ট্রিটে রয়েছে, তার লাগোয়া শহরের একটা একটা ইংরাজি মাধ্যম স্কুল রয়েছে। স্বাভাবিকভাবে সেই ইংরাজি মাধ্যম স্কুল ছুটিও ছুটি হওয়ার সময় এই আগুন লাগাতে বেশ কিছুটা চাঞ্চল্য ছড়িয়ে যায়। ডেপুটি ডিরেক্টর যেটা আমাদেরকে জানাচ্ছেন, আপাতত আগুন নিয়ন্ত্রণে রয়েছেন। আমি দেখাবো, তুমি দেখতে পাচ্ছ যে ফায়ারের ফায়ারের টেন্ডার ইতিমধ্যেই কাজ, যেটা পাঁচটা পাঁচটা টেন্ডার এসেছিল সেই কাজটা আপাতত চলছে। আমি ডেপুটি ডিরেক্টর বেরিয়ে যাচ্ছেন, আমি দেখাবো ছবি। আমার সাথে কিছুক্ষণ আগে ডেপুটি ডিরেক্টরের কথা হচ্ছিল, তিনি যেটা আমাদেরকে জানাচ্ছিলেন আপাতত কন্ট্রোল রয়েছে ফায়ার। যেহেতু একটা অভিজাত আবাসন শহর কলকাতার, স্বাভাবিকভাবে এই মুহূর্তে দমকলের পাঁচটি ইঞ্জিন। আমি সামনের দিকে রজনীকে আসার জন্য বলবো। তুমি দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে একেবারে অভিজাত আবাসন হাঙ্গারফোর্ড স্ট্রিটের কাছে আমরা রয়েছি। আবারও বলছি, একটা স্কুল টাইম, ছুটি হওয়ার সময় চলছিল, একটি স্কুল সেটা ছুটি হওয়ার ছুটি হচ্ছিল। এবং তোমাকে দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে একেবারে টপে রজনী উপরে দেখাও, দেখতে পাচ্ছ ফায়ারের পাইপ কিভাবে উপরে পাঠানো হয়েছে, কিভাবে জলকে উপরে নিয়ে যাওয়ার চেষ্টা, যেহেতু বহুতল, যেহেতু আবাসন রয়েছে, হাইড্রোলিক ল্যাডার ইউজ করা হয়নি, যেহেতু ওপরে সোর্স ছিল, ওয়াটার সোর্স ছিল, সেইটা একটা দমকল আধিকারিকরা কাজে লাগিয়েছেন। এবং একইভাবে তোমায় জানিয়ে রাখি, দমকল আধিকারিকরা যেটা জানাচ্ছেন যে টেন্ডার যেগুলো এসেছিল সেগুলো মোস্ট প্রবাবলি সবকটাই কাজে লাগানো হয়েছে। আপাতত ফায়ার কন্ট্রোল রয়েছে এবং সেই ফায়ার কন্ট্রোল করতে দমকল আধিকারিকরা তারা কিন্তু একেবারে শুরুতে যেটা করেছিল, রজনীকে বলবো এদিকে আসার জন্য, এই আবাসনের ভেতরে নিরাপদ কটা নাগাদ লেগেছে?
একটা
একটা। এটা কি ওপরের তলায় লেগেছে?
ওপরে ফিফথ ফ্লোরে।
ফিফথ ফ্লোরে লেগেছে। ওখানে কি লোক থাকতো?
না, ছাদে, ছাদের একটা যন্ত্রপাতির রুমে।
লোক কেউ থাকতো না, ফাঁকা। তো ছাদে লেগেছে। আচ্ছা, ওখানে কি ইলেকট্রিক শর্ট সার্কিট নাকি?
ইলেকট্রিক সরকার সার্কিটই হতে পারে, আমরা তো বুঝতে পারছি না।
আপনি তখন ছিলেন তো?
হ্যাঁ।
ধোঁয়া তো প্রচুর বেরিয়েছে।
হ্যাঁ, না না না, কেউ আটকে নেই।
ওপরে কেউ আটকে নেই তো? নিরাপত্তা রক্ষী বলছেন ওপরে কেউ আটকে নেই। আমি একবার রজনীকে বলবো যে এদিকে আসার জন্য। তুমি দেখতে পাচ্ছ যে ফায়ারের ফায়ারের যে টেন্ডার, সেই টেন্ডারগুলো আপাতত স্ট্যান্ড বাই রাখা রয়েছে, কিন্তু ডেপুটি ডিরেক্টর বলছেন যে আপাতত আগুন কন্ট্রোলে রয়েছে। ফায়ার এখান থেকে অ্যাক্সেস নিয়েছে, তোমায় দেখাবো, তুমি ছবিটা দেখতে পাচ্ছ। ফায়ার এই রাস্তা ধরে অ্যাক্সেস নিয়েছে, কারণ ওপরে যেহেতু টপ ফ্লোরে আগুন লেগেছে, স্বাভাবিকভাবে একেবারে জল থই থই হয়ে রয়েছে। রজনীকান্ত বেরা সেই ছবি দেখাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ যে রজনী একেবারে সরাসরি সেই ছবি দেখাচ্ছে, যেখানে যেখানে একেবারে এই যে আগুন লাগার সাথে সাথেই অভিজাত আবাসনে আগুন লাগার সাথে সাথেই একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। কারণ একটাই, এর পেছনে তুমি দেখতে পাচ্ছ একটা নামি স্কুল রয়েছে, শহর কলকাতার নামি স্কুল, ইংরাজি মাধ্যম স্কুল। সেইটা ছুটি হওয়ার টাইম ছিল, স্বাভাবিকভাবে ছেলে মেয়ে বাচ্চারা যারা রয়েছেন তারা বেরিয়ে পড়েছিলেন। এইরকম একটা পরিস্থিতিতে নিরাপত্তা রক্ষী বলছেন একটা নাগাদ আগুন লেগেছে। আগুন এমন পর্যায়ে চলে যায়, প্রচুর পরিমাণে ধোঁয়া বেরোতে থাকে, যেহেতু একেবারে শহর শহরের উপকণ্ঠে স্বাভাবিকভাবে এই ধোঁয়া ছড়িয়ে পড়ে।
হ্যাঁ,
এবং নিরাপত্তা রক্ষী যেটা জানাচ্ছেন যে ওপরের
আতঙ্ক একটা জায়গায় তৈরি হয়েছে নিশ্চিতভাবে। অনুপম, তুমি সঙ্গে থাকো, রুমকিও রয়েছে আমাদের সঙ্গে। রুমকি, তুমি যেখানে রয়েছো সেখান থেকে ঠিক কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো, এই মুহূর্তে তৎপরতা রয়েছে দমকল কর্মীদের মধ্যে। আরো একটি ইঞ্জিন এই মাত্র এই মাত্র আরো একটি ইঞ্জিন এখানে এসে পৌঁছেছে। কুলিং প্রসেস যেটা যেরকমটা অনুপম বলছিল যে আগুন নিয়ন্ত্রণে এসেছে, কিন্তু আরো একটি দমকল এই মুহূর্তে আনা হয়েছে। কুলিং প্রসেস, সেই প্রসেসে আরো বেশ খানিকটা সময় লাগবে যে বিষয়টা বোঝা যাচ্ছে, কারণ এই মুহূর্তে আরো একটি দমকলের ইঞ্জিন এসে পৌঁছেছে। এখানে প্রচুর স্থানীয় মানুষজন রয়েছেন, আমি একটু তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দাদা, আপনি কি ছিলেন সেই সময়? ঠিক কখনই আগুনটা লাগে?
হ্যাঁ, আমি এখন এলাম এখন।
বেশ বেশ, এই এই মুহূর্তে যারা রয়েছেন একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। আপনি কি জানেন যে কখনটা আগুন লেগেছে, কখন আগুনটা লেগেছিল? এই মুহূর্তে এই মুহূর্তে প্রচুর স্থানীয় মানুষজন যারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন আতঙ্কিত হয়ে, এবং দমকল কর্মীদের মধ্যে একটা তৎপরতা রয়েছে। আমি দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে আরো একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছেছে এবং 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 যারা স্থানীয় মানুষজন রয়েছেন অবশ্যই তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। যারা মানুষজন রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। দিদি, আপনি কি এখানে ছিলেন? আপনি কি এখানে ছিলেন যখন আগুন লাগার ঘটনা ঘটেছিল? ঠিক কোন জায়গা থেকে ধোঁয়া বেরোচ্ছিল বলুন তো?
ওই উপরটা।
ওই ওপরের বিল্ডিং থেকে।
হুম।
ওটা কি ছিল জানেন?
না, গোডাউন টাইপের ছিল।
গোডাউন ছিল।
হ্যাঁ,
দমকলের ইঞ্জিন ঠিক টাইমে এসেছিল খবর পাওয়ার সঙ্গে সঙ্গে?
এসছিল। হ্যাঁ
এই মুহূর্তে এই মুহূর্তে যারা স্থানীয় মানুষজন রয়েছে, আপনি কি এখানে কাজ করেন?
হ্যাঁ, আমি এখানে বিপ্লান্টে কাজ করি।
আচ্ছা আচ্ছা, যখন আগুনটা লেগেছিল তখন আপনারা কি খবর দিয়েছিলেন?
না না, আমরা খবর দিইনি।
বেশ, কতক্ষণ কতক্ষণ আগে লেগেছিল, কটায় লেগেছিল ঠিক?
এই আধা ঘন্টা হচ্ছে।
বেশ বেশ, এই মুহূর্তে যারা স্থানীয় মানুষজন রয়েছেন তারা কিন্তু একেবারে তারা বলছেন যে আধা ঘন্টা আগে আগুন লাগে এবং দমকল কর্মীরা চলে এসেছেন, তৎপরতার সঙ্গে তারা কাজ করছেন। যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এই মুহূর্তে আরো একটি ইঞ্জিন এসে পৌঁছেছে এবং এবং পাইপের মাধ্যমে পাইপের মাধ্যমে কিন্তু ওই ওপরে নিয়ে যাওয়া হয়েছে। পাঁচতলার ওপরে একটি গোডাউন, একটি ওয়্যার হাউস, সেই ওয়্যার হাউসে এই আগুন লেগেছে এমনটাই স্থানীয় যারা বাসিন্দারা রয়েছেন, যারা যারা এখানে কাজ করেন, এরকম বহু কর্মী রয়েছেন, তারা বলছেন। এবং এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছে আমার ভিডিও জার্নালিস্ট। একবার আরো একবার যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলুন। দাদা, আপনি কি ছিলেন? দাদা আপনি কি ছিলেন?
না, আমি ছিলাম না।
বেশ বেশ, অবশ্যই আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। খবর পেয়ে অনেকেই এসেছেন, আমি একবার দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে যারা দমকল কর্মীরা রয়েছে তারা কিন্তু তৎপরতার সঙ্গে তৎপরতার সঙ্গে কিন্তু কাজ করছেন এই মুহূর্তে। সেই ছবি সেই ছবি দেখাবো এই মুহূর্তে। তুমি দেখতেই পাচ্ছ সমাজটা, একটা, দুটো, তিনটে, চারটে, আপাতত এই মুহূর্তে টোটাল পাঁচটা ইঞ্জিন, একটা ইঞ্জিনের জল শেষ হয়েছে, তাই দূরে দাঁড়িয়ে রয়েছে। এই মুহূর্তে মোটামুটি চারটে ইঞ্জিন কাজ করছে। আমি সরাসরি সেই ছবি সেই ছবি তুলে ধরছি। এই মুহূর্তে বহু মানুষ তারা জড়ো হয়ে গিয়েছে। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দাদা, আপনি আপনি কি জানেন কখন লেগেছিল আগুন?
না, আমি বলতে পারবো না।
হ্যাঁ,
পঁয়তাল্লিশ মিনিট আগেই লেগেছিল।
বেশ, পঁয়তাল্লিশ মিনিট আগে এই আগুন লাগে। এখানে যারা থাকেন এবং যারা যারা কাজ করেন তারা মোটামুটি যে কথা বলছেন, অবশ্যই আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। এই মুহূর্তে দমকলের একজন আধিকারিককে আমরা পেয়ে গেছি, একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। ঠিক কখন আগুন লাগে এই মুহূর্তে কি কন্ট্রোলে? আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো, একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দমকলের যারা আধিকারিক রয়েছেন কথা বলে নেওয়ার চেষ্টা করবো। ঠিক কখন আগুন লাগে স্যার, কখন খবর পেয়েছেন আপনারা?
এই টাইমটা টাইমটা বলুন তো। দুটো একটা চল্লিশ, দুটো চল্লিশ, দুটো চল্লিশ না একটা চল্লিশ?
একটা চল্লিশ মিনিট? না না, একটা চল্লিশ মিনিট হতে পারে, একটা চল্লিশ মিনিট নাগাদ।
একটা চল্লিশ।
দমকলের কটা ইঞ্জিন এই মুহূর্তে কাজ করছে?
এখন একটা কুড়ি, একটা কুড়িতে কাজ পেয়েছিলাম আমরা, সঙ্গে সঙ্গে গাড়ি এসেছে। টোটাল ছটা গাড়ি ডিপ্লয় হয়েছে। এখন আগুন পুরোপুরি নিভে গেছে।
কুলিং প্রসেস কি শেষ?
কুলিং প্রসেস তো চলছে।
কি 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 ছিল এখানে, কি মজুদ ছিল?
ওটা মজুদ বলতে হাউস হোল্ড আর্টিকেলসই ছিল, রেসিডেন্স হিসেবে ব্যবহার হতো। টেরেসের উপর একটা অ্যাডিশনাল কনস্ট্রাকশন ছিল, যেটা অ্যাসবেস্টার রুফিং, তার মধ্যে আগুন লেগেছে।
এই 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 আগুন লাগ মানে নিয়ন্ত্রণে আনতে কতটা সময় লেগে গেল?
তাই আগুন আনতে তিরিশ মিনিট সময় লেগেছে, থার্টি মিনিট।
দাহ্য দাহ্য বস্তু কি কিছু মজুদ ছিল?
দেখুন, হাউস হোল্ড আর্টিকেল তো সবই দাহ্যই হয়।
ইলেকট্রিক্যাল কিছু ওখানে ছিল?
এখনো সেটা ইনভেস্টিগেশনের ইয়ে আছে।
কি কি থেকে আগুন লেগেছিল?
তদন্ত নিশ্চিতভাবেই চলবে রুমকি, এবং তদন্ত করে জানার চেষ্টা হবে আগুন কিভাবে লেগেছে সেসব পরের বিষয়, কিন্তু এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে, এটাই ভালো খবর। ধন্যবাদ রুমকি, ধন্যবাদ অনুপম।
ভেঙে পড়ার পর কেউ আর চিনতে পারছে না প্রমোটারকে, প্রমোটার বেপাত্তা, গায়েব। চব্বিশ ঘন্টার মধ্যে যদি প্রমোটার অ্যারেস্ট না হয় তাহলে বুঝতে হবে এর পেছনে অন্য কারোরও মদত রয়েছে। আমার মনে হয় আরো গভীর তদন্ত করা উচিত সেক্ষেত্রে প্রত্যেককে ধরে ধরে।
বাঘাযতীন বিল্ডিং ভেঙে পড়া কাণ্ডে সুভাষ রায় গ্রেপ্তার। ঘটনার দুদিন পর বকখালির একটি হোটেল থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে।